দর্শক, গন্তব্যের প্রহর শেষে হচ্ছে আমরা অনেক অপেক্ষার শেষে হচ্ছে আমরা যে আলামিন হোটেলে চলে আসছি কালাভুনা খেতে। আমাদেরকে আমাদের সাথে টিমমেট সবাইকে দেখাও। আমরা এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে কালাভুনা খেতে। আপনারা দেখতে পাচ্ছেন সবাই বাইক টেক রেখা খেতে আসছে অনেকেই। আমরা অনেক দূর থেকে আসছি কালাভুনা খেতে। দেখাবো যে আপনাদেরকে কালাভুনা আসলে সত্যিটা কতটা মজার বা সুস্বাদু।
বাবার এই দোকানটা হইল গিয়ে দুই হাজার তিনের থেকে, দুই হাজার তিনে চালু করছি দোকান, এই এই পর্যন্ত চলতেছে।
আচ্ছা আচ্ছা, চলতেছে আলহামদুলিল্লাহ।
না, আমি পরিচিত গিয়া পাইছি দুই হাজার দশের থেকে।
আমরা আসছি আশুলিয়া তারাবাগ থেকে, শুধু লাঞ্চ করার জন্য আসছি আর কি, এখানে আর কোনো কারণ নেই।
আসলে তারাবাগ থেকে আসছেন,
অনেক ভালো শুনলাম, এই জন্য আসছি আর কি।
কেমন কেমন মজা পেলেন কে?
না, ভালোই লাগছে। আনলিমিটেড ভাত দিল, আনলিমিটেড ডাল এবং কালা বোনা, খুব ভালো। আবার সাথে দই দিছে। এই আমি এই নতুন আসছি আর কি, ভালোই লাগতেছে, খুব ভালো।
হ্যাঁ, thank you. আমরাও প্রথম আসছি ঢাকা মোহাম্মদপুর থেকে, আমরা অনেক দূর থেকে আসছি অনেক প্যারা নিয়ে। আচ্ছা, আমাদের এক ভাই আছে, উনি খুব উৎসাহ নিয়ে বললো যে সে ক্যামেরার সামনে আসতে চায়। বলেন ভাইয়া, বলেন কেমন খাবার?
হ্যাঁ ভাই, এখানে খাবারের স্বাদ অনেক। এখানে তিনটা কালাভুনা আছে, এটাই সবচেয়ে পুরনো এবং এটাই বেস্ট। যারা আসবেন এই আলামিন হোটেলে আসবেন।
হ্যাঁ, আমি হচ্ছে তোমাদেরকে সাতজনের একটা অফার করলাম আমি, এটা আমার নিজ থেকে, যে হচ্ছে এই যে এক প্লেট গরু মাংস পরে দিয়ে কেউ আরো তিন প্লেট খাইতে পারো। এখানে কেউ আসো তাহলে আমি বিল আমি দেবো। কে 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 খাবা? তিনজন? ভাই এটা সম্ভব না, যে কেউ একজন, যে কেউ একজন হও, যে আমি তো তিন প্লেটের বিল দেবো। তাহলে সোহাগে নাকি? ওকে, তাহলে সোহাগে হচ্ছে তিন প্লেট খাবে, সেটা বিল হচ্ছে আমি দেবো। আপনাদেরকে দেখাবো। রাতে যখন রিলস দেখেন এই খাবারের মাংস টুকরাগুলা দেখে পরে ঘুমিয়ে যান, সকালে আসতে মন চাইলে আসেন না, তাদের জন্য বলছি চলে আসেন সিরিয়াসলি। এটা আপনি টেস্ট না করলে মিস করবেন। আলামিন ভাইয়ের হোটেলে অসাধারণ, সিরিয়াসলি অসাধারণ।
এটার মধ্যে পানির কোনো কিছুই নেই, কালেকশন নেই।
সো আমাদেরকে দুলাভাই রিসিভ করছে, দুলাভাইকে নিয়ে হচ্ছে আমরা গন্তব্যে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের প্রাইভেট জেট বিমান, সেখানে উঠে বসলাম। আমাদের প্রাইভেট জেট বিমানের ড্রাইভার, কেমন আছেন? আবার একটা লেগুনা উঠি, লেগুনা থেকে চলে আসছে হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং। এখান থেকে হচ্ছে আবার আমাদের আবার গন্তব্য চেঞ্জ করতে হবে। আমাদের যেই নির্দিষ্ট গন্তব্য, সেই গন্তব্যের উদ্দেশ্যে আমরা আবার ওভারব্রিজে করে উপরে উঠে বাসে চড়ে দেন হচ্ছে আমাদের গন্তব্যে যেতে হবে। সো দর্শক, আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন আমাদের এই আজকের সুন্দর এবং মনোরম প্রকৃতিময় আজকের ব্লগ। সত্যি বলতে হচ্ছে আমি ঢাকাতে আসি হচ্ছে ষোলো দুই হাজার ষোলো থেকে পার্মানেন্টলি থাকার জন্য, কিন্তু আমার উত্তরা কখনোই আসা হয় নাই। একবার আসা হয়েছিল পুরা আট নয় বছরের মধ্যে, কিন্তু মেট্রো হওয়ার পর আমি অনেকবার আসছি উত্তরাতে। দেন হচ্ছে আমরা এই যে হাউস বিল্ডিং উত্তরা, এইখানে আমি ফার্স্ট টাইম, যেটা শুনতে খুবই লজ্জাজনক। এখানে হচ্ছে আমাদের বাসের জন্য অপেক্ষা করতে হবে। দেন হচ্ছে যে আমাদের রেস্টুরেন্ট, সেটার জন্য হচ্ছে আমাদের এই বাস স্ট্যান্ড হচ্ছে অপেক্ষা করতে হবে। এই যে টম অ্যান্ড জেরি সাথে আছেন। দর্শক, আমাদের যে আলামিন ভাইয়ের হোটেল, গরুর মাংস কালাভুনা হোটেল, এখানে আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে এখন আপনাদেরকে কিচেনে নিয়ে যাবো, দেখাবো কি করে হচ্ছে এটা রান্না করা হয় বা কীভাবে এটা প্রসেসিংটা করা হয়, রান্নার প্রসেসিংটা করা হয়। এটাকে মামা কেমন আছেন?
ভালো আছে মামা।
ভালো আছেন?
হুম।
এগুলো কে রান্না করে?
কাকায়।
মানে কাকা রান্না করে বলতে এই কারিগরটাকে, কালাভুনার
মেন কাজ করেছে কাকায় মালিক।
মালিক, ওনার থেকেই আর কি আপনাদেরকে শেখানো হয়েছে।
হ্যাঁ,
এখন এটা দেখাশোনা করে কি যে রান্নার ব্যাপারটা, মশলা
আমি ব্যবহার করি।
আপনি আর কি এই যে একের পর এক মাংস, মশলা, তেল, এটা আপনি দেন, পুরা সবকিছু আপনি করেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমাদেরকে দেখাতে পারবেন এখন কি রান্না আপনি কি আপনি বসাবেন?
হ্যাঁ, বসাবো।
এখনই বসাবেন?
এই যে একটা মাংস ধুয়া রাখছি, আবার ধুয়ে আবার উঠাবো এখানে।
আচ্ছা ঠিক আছে, আপনি প্রসেসিং করেন, আমরা একটু দেখি। সহযোগিতায় দুজন আন্টি আছে। আন্টি কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন। আন্টি আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এ হচ্ছে আমাদের গ্রামের মা বোনদের মতন, এদেরকে দেখে খুব ভালো লাগলো যে হয়তো এদের সামনে বললে এটা প্রশংসা হবে যে ঢাকার অনেক মানুষ আছে তারা হচ্ছে চলাফেরায় খুবই অশালীন, তবে আমাদের এই আন্টিরা গ্রামের মতনই, তারা একটু সবসময় আড়ালে আবডালে থাকতে চায়, লুকিয়ে লুকিয়ে।
এই যে এই যে এই যে দেখো, এই যে এই যে এই যে বাস,
পেঁয়াজ আর কাঁচামরিচ,
পেঁয়াজের কাঁচামরিচ, এই যে লবণ, এই লবণ, এই যে এটা হইলো আদা, এই যে এটা হইলো রসুন।
এটা হচ্ছে লবণ, রসুন।
আরও দুই কেজি তেল পড়বো।
আচ্ছা আচ্ছা,
তোমরা সকালে আসবা, একদিন সকালে এসে দেখবা নাস্তার দাওয়াত রইলো, আমার এখানে নাস্তা খাইবা।
আসবো আমরা সকালে।
দুইটা পরোটা যদি আমার এখানে খেয়ে যেতে পারো, হ্যাঁ টাকা লাগবো না।
গরু মাংস দিয়ে আর এই যে
না না, শুধু একটা সবজি দিয়ে একটা দুইটা পরোটা খাওয়ামু।
হুম খাবারে যে একবারে অথেন্টিক অরিজিনাল এক নম্বর যে তেলটা দেওয়া হয় সেটা হচ্ছে দর্শক আপনাদেরকে দেখাবো। মালিক নিজে হচ্ছে আমাদেরকে নিয়ে যাচ্ছে যে তেলটা দেখানোর জন্য আপনাদেরকে একবারে অথেন্টিক তেল মামায় দেখাইবো আমাদের কি দিয়ে রান্নাটা করা হয় মূলত।
একটা বাটি আনো তো, এই যে এটা হলো অরিজিনাল তেল,
আচ্ছা, এটা
দেখাই দিই। একদম অরিজিনাল তেল, এই যে আরবি থেকে তেলটা আসে যে না, আস্তে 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 আইতেছে।
ওটা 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 না না না।
এই যে এই যে এই যে অরিজিনাল তেল, বাস।
অরিজিনাল সোয়াবিন তেল।
আরবির মালিকই বলে যে বেলা আমার এই ফটল থাকলে একটা ফটলই আছে আলামিন গাজীপুরে, সব কিছু গাজীপুর এবং কি বাংলাদেশ আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো, যদি অরিজিনাল এক নম্বর তেলটা কোনো লোক কোনো হোটেলে পাক করে থাকে।
ঢাকা সিটির মধ্যে, ঢাকা সিটির মধ্যে
তেল তো আমরা হচ্ছে আপনি চ্যালেঞ্জ দিচ্ছেন এবং হচ্ছে আমরা চোখে দেখতেছি একবারে পিওর দেখা যেতেছে, একদম যে দেবতা কুমের যে পানি যত পরিষ্কার তেলটা সেম ওরকম পরিষ্কার মনে হচ্ছে, একবারে পিওরই মনে হইতেছে দেখেই।
গোডাউন লয়ে যাইতেছেন তাহলে।
মামু, খাবার কেমন হয়েছে?
খাবার তো খুবই ভালো ছিল, মানে অনেকদিন ধরে দেখতেছি আলামিন হোটেলের খাবার, কিন্তু আসা হয় নাই। তো হঠাৎ করে আমাদের সবারই হুট করে প্ল্যান হলো যে আমরা সবাই মিলে একসাথে খাইতে যাব। তিনশো টাকার প্যাকেজ হিসাবে যথেষ্ট ভালো খাবার, মাংসের কোয়ালিটি, তারপরে সাথে আলুর ভর্তা, দধি খাবার শেষে সব মিলিয়ে খুব সুন্দর।
ইউনিক কিছু পাইছো?
হ্যাঁ, কালো ভুনার টেস্ট তো সুন্দর, মানে অনেক জায়গায় তো ঢাকাতে আমরা মাংস খাই, কিন্তু টেস্ট মোটামুটি অ্যাভারেজ থাকে, সেই হিসাবে এখানের খাবারের টেস্ট খুবই ভালো। মাংসের কোয়ালিটি, তারপরে মাংসের যে কোয়ান্টিটি দেয় অনেক বেশি।
ফাইভ স্টারে কত স্টার দিবা?
ফাইভ স্টারে ফোর পয়েন্ট ফাইভ।
দর্শক, আজ এখানেই শেষ। আমাদের সাথে আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো রেস্তোরাঁয় বা অন্য কোনো খাবারে বা অন্য কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকুন, নিরাপদ থাকুন, ঘরে থাকুন। সবাইকে ধন্যবাদ।